যত তাড়াতাড়ি সম্ভব তুমি তোমার বাড়িতে জানাও।
আচ্ছা তা না হয় জানাইলাম, আমি আমার মারা জানাবো ঠিক আছে, কিন্তু তুমি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সাহেব, মেয়েরে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করেন। এই পেশা গড়ক এ পর্যন্ত যে কয়টা মেয়ে দেখাইছে একটা মেয়েও দেখে কেউ অপছন্দ করা হারে নাই। বুঝছেন? জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন।
দুলা ভাই, তাহলে মামুনির মুখটা আগে দেখি, মেয়ের ঘুমটা একটু উঠিয়ে দেন।
জি।
মাশাল্লাহ।
ভাই কইছিলাম না যে মেয়ে একবারে পূর্ণিমার চাঁদের মতো, তাই তো আমার নাম পেশা গড়ক না, বুঝেন নাই? দেখেন এই যে একবারে পূর্ণিমার চাঁদ হাজির করছি।
দুলা ভাই যাই কিছু কোন, মেয়ে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে।
হুদাই আমার নাম পেশা গড়ক না, এই দুই পক্ষরে পেশে দেওয়া হইল আমার কাম। আর একটা কথা শোনেন, এই বিয়াটা ঘটিয়ে দিতে পারলেই আমার আড়াইশো বিয়া পূরণ হবো। এ পর্যন্ত দুইশো উনপঞ্চাশটা বিয়ার ঘটকালি করছি, এইটা দিয়া দুইশো পঞ্চাশটা হবো। আপনি তো ছেলের মামা, হ্যাঁ, মেয়েরে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে জিজ্ঞাসা করে।
জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আরে আগে আমি জানি নই পোলায় কি করে, এটা তো আমার জানার দরকার।
পোলায় পোলায় মস্ত বড় ব্যবসা করে, পোলার মামায় ব্যবসা করে, পোলার বাপেও ব্যবসা করে, মনে করেন যে এরা শিল্পপতির বংশ।
আরে পোলায় ব্যবসা করে তা নয় বুঝলাম, আরে তোমারে আমি কইছি কি মিয়া, তোমারে আমি কইছি যে একটা সরকারি চাকরি করে এই ধরনের একটা ছেলে নিয়ে আসবা, আর তুমি তুমি তো একেবারে পেঁচা গড়ক, তুমি তো ব্যাখ্যানে পেঁচাও, এবার তো আমারে শুদ্ধা পেঁচাই দিছো মিয়া। হ্যাঁ আমি কি এটা কইছিলাম তোমারে? আমি কইছি সরকারি একটা চাকরিজীবী বললে আমার মেয়েটা আমি বিয়া দিব, আর তুমি নিয়ে আইসাও ব্যবসা করে, ব্যবসার কথা কও। হ্যাঁ আরে ব্যবসা তো অনেক মানুষই করে, তো এই ব্যবসার নগে কি সরকারি চাকরির নগে কোনো মিল আছে মিয়া?
ঘটক সাহেব, আপনি এইভাবে আমাদের এখানে ডাইকায় না আমাদের অপমান করাটা আপনার মোটেই ঠিক হয়নি। দুলা ভাই, আর এখানে বসে থাকা যায় না, চলো চলো, আই চল।
ভাই।
এই এটা কি তোমার পছন্দ হইলো? হ্যাঁ, আমি তো পারতেছিলাম না কোনো কথা বলতে। আমার এত সুন্দর একটা মেয়ের সাথে এরকম কালো একটা বান্দরের মতন ছেলে নিয়ে এসো না।
আর বাবা, আমি শুনছিলাম ঘটকটার নাকি অনেক নাম ডাক আছে। কিসের নাম ডাক? আর তোমার তো পছন্দ বলে হারি, একটা কালা ছেলে ধরে নিয়ে এসো আমার আপুর সাথে বিয়ে দিতে।
আব্বার কোনোদিনও জ্ঞান বুদ্ধি হইব না।
আচ্ছা হইছে, চল এবার ঘরে চল।
আরে তোরা তো সবাই আমারে দোষ। আরে আমি তো আর ওই পোলাটা দেখি নাই আগে, ওই গড়ক সাপ সাফা বাস এই বেড়াই কইছে পোলা ভালো, হ্যাঁ এই পোলা নিয়ে আইছে একবার, আমি আগে দেখলি তো একবারে দাউদ জিয়াবতি করতাম না। হ্যাঁ
হইছে, আর এই ঘটকের কাছে আর পাত্র চাবা না, ঠিক আছে? আমাদের মেয়ে এমনি এমনি বিয়ে হইব, ঘটক লাগবে না।
আরে দূর রাখ, এই যে অত আমার কথা হইলো যে আমি তো বলছি যে সরকারি চাকরি ছাড়া আমি মেয়ে বিয়া দিব না, এই একটা পিউনের চাকরি হোক তাতে আমার সমস্যা নাই।
এখন বিয়ের বিষয় বাদ দাও।
কোথায় মনে হয় আমার আপু, আর কোথায় মনে হয় বান্দর ছাড়া।
হইছে হইছে, এই বিয়ের বিষয়গুলো এবার বাদ দাও তোমরা।
ওইসে ওইসে আর এগুলা কই না। এই তুমি আমার একটা পান বানিয়ে দাও, সে পান তো কেউ খাইলই না তোমাকে।
চলো ঘরে চলো, পান বানাই দিতেছি, চল।
আচ্ছা না, তোমার কথাই তো আমার সবসময় মাইনা চলো লাগে, আর কি করবো।
চলো।
পায়েল, এভাবে আর কতদিন কতদিন যাবো তোমার বলতেছি চলো আমরা বিয়ে করে ফেলি, কিন্তু তুমি কোনো পাত্তাই দিতেছো না কেন?
পাত্তা দিতেছি না তা তো না, হ্যাঁ আমি তো বললামই যে আমিও তো তোমাকে ভালোবাসি, আমিও তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু দেখো সব কিছু তো এত তাড়াতাড়ি হয় না, বাসায় জানাইতে হবে, তারপর বুঝতে হবে যে ওনারা কি বলে। যদি বাবা মা না মেনে নেয় তাহলে তো সমস্যা, বুঝো না?
তুমি কি বুঝতে পারো না তোমাকে ছাড়া আমি কতটা কষ্টে থাকি? একটা মুহূর্ত তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। এটা বোঝার পরও কেন তুমি এমন করো?
আমি কেমন করতেছি তুমি বুঝো বিষয়টা। আমি মাকে বলবো, মা দেখি কি বলে, আর যদি মা মেনে না নেয় তারপরের ব্যবস্থা পরে হবে। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, সেটা তো তুমিও জানো।
আর শোনো, যত তাড়াতাড়ি সম্ভব তুমি তোমার বাড়িতে কথা বলো। আর একটা কথা কি জানো, আমার না অনেক স্বপ্ন, তোমার আমার বিয়ে হবে আর ছোট্ট একটা সংসার হবে, আমরা অনেক সুখে থাকবো। সেই চিন্তায় আমার এখন ঘুমই হয় না।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি মারে জানাবো, জানাই দেখি কি বলে। আর আমার একটা বিশ্বাস, মা আমাদেরকে মাইনা নিব। কিন্তু তুমি তোমার বাড়ির লোককে জানাইছো? কবে তোমার বাড়ির বউ করে নিবা আমাকে?
আসলে বিষয়টা কি হয়েছে, আমার তো চাকরির প্রমোশন হয় নাই। যদি চাকরির প্রমোশনটা হয় তাহলে আমি বাড়িতে জানাবো, এর জন্য অপেক্ষা করতেছি। বুঝোই তো, চাকরির প্রমোশন হলেই টাকাটা বাড়বে।
আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করি তাড়াতাড়ি যেন তোমার প্রমোশনটা হয়ে যায়।
ঠিক আছে, আমার মনে হয় এই মাসের মধ্যে আমার প্রমোশনটা হয়ে যাবে, তারপর আমার বাড়িতে সব খুলে বলবো।
সত্যি?
সত্যি।
আসো।
পায়েল, কি রে, এইটাই কি সেই তোর পছন্দের ছেলে?
আসসালামু আলাইকুম।
ও মা, আমি তোমাদেরকে যে ছেলের কথা বলছিলাম ওই ছেলেটাই ও, ওর নাম Rana.
ওয়ালাইকুম আসসালাম।
তা বাবাজি তুমি কি কাজ করো?
আমি আঙ্কেল ভূমি অফিসে চাকরি করি, একটা সরকারি অফিসে।
বাহ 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 বাহ, ফাইন ফাইন ফাইন, ভূমি অফিসে চাকরি করো না? তা বাবা ওই উপরে টুপরে কিছু আছে না বাবা?
না মানে চাচা আছে কিছু।
এই তো এই তো আমার মনের মতো ছেলে নিয়ে এসেছে। এই তা বাবাজি তোমার আব্বা কি করে?
আমার বাবা মাইক্রো ড্রাইভার।
হ্যাঁ আরো ভালো, আরো ভালো, পয়সার অভাব নাই। হ্যাঁ হ্যাঁ কি গো, চাকা গুললেই টাকা, চাকা গুললেই টাকা।
একদম সঠিক কথা।
হ্যাঁ ওই ছেলের বাপে হইলো গাড়ি চালায়, ড্রাইভার, কাঁচা পয়সা বোঝো নাই। তারপরে ছেলে সরকারি চাকরি করে। আরে চাইছিলাম বাই যাইছে বুয়াল মাছ।
দেখ, হ দেখতে হইব না, মাইয়াটা তো আমার, এর লেগেই তো এরকম, বুঝো না?
মেয়ে মেয়েরা তোমার না জানি তোমার একাই আমার না, না ওই তো হইলো।
হইছে,
হ্যাঁ তা বাবাজি আর দেরি না, তোমার আব্বারে খবর দাও, এই সামনের শুক্রবারে বিয়ার কাম শেষ করে ফেলামু। কি কও তুমি?
একেবারে ঠিক কথা কইছো তুমি।
আল্লাহ যা করে মঙ্গল, যা কইছিলাম সেটাই।
দুলা ভাই, তুমি তো ব্যবসার কামে চিটাগাং যাইতাছো, কইলা কয়দিন থাকবা, কিন্তু তাড়াতাড়ি ফিরাইও।
না, আমি ফিরে আসবো, কাজটা শেষ হলে ফিরে আসবো। আচ্ছা, আমাদের যে নতুন অফিসটা নিলাম, ওখানে রিসিপশনিস্ট হিসাবে একটা স্মার্ট দেখে একটা মেয়েকে নিয়োগ দিতে হয়, এটা পত্রিকায়
হ
বাবা, তুমি সেটা আমার উপরে ছেড়ে দাও, আমি সব দেখে নেব।
নিয়োগ দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা
এই নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না।
হ দুলা ভাই, তুমি তো ঠিকই কইছো, এখন তো ব্যবসার দায়িত্ব ওই নিছে, আর আমি তো আছি।
ঠিক আছে।
তুমি কোনো চিন্তা করো না তো দুলা ভাই, তুমি সহি সালামতে ফিরা হও।
না আমি
তুমি কিন্তু কোনো চিন্তা করো না। কি ব্যাপার, তুমি তুমি এখানে
কি হয়েছে মা? কে ছিল ওরা?
হ্যাঁ, আমি আমি আসলে চার বছর ধরে চাকরির জন্য দৌড়াদৌড়ি করতেছি, আর ওই ছেলেগুলা আজকে আমার ধাওয়া করছে।
কেন? তোমার তোমার সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে হয়নি?
হ্যাঁ আঙ্কেল, আমার সরকারি চাকরিজীবী ছেলের সাথেই বিয়ে হয়েছে, এবং কি সে দেখতে অনেক সুন্দর, কিন্তু সে চার বছর ধরে দুর্নীতির দায়ে জেলখানায় জেল খাটতেছে।
ও, দুর্নীতির দায়ে?
দুর্নীতি।
দেখো মা, আমি তোমাকে চাকরি দিতে পারি, কিন্তু সেটা কিন্তু সরকারি চাকরি হবে না, বেসরকারি চাকরি। এ তুমি কি বেসরকারি চাকরি করবে?
আঙ্কেল, এই কথা বলে লজ্জা দিবেন না, আমার সরকারি চাকরির দরকার নাই আঙ্কেল, আমার একটা ছোটখাটো চাকরি হইলেও চলবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি দেখছি। হ্যাঁ আচ্ছা দুলা ভাই, তুমি যে তোমার নতুন অফিসের জন্য একটা লোক খুঁজছিলে, দেখো তো এই মেয়েটাকে ওখানে কাজে লাগানো যায় কিনা।
আমি তো শুনছি মা তুমি অনেক শিক্ষিতা, তা তুমি কি আমার এই অ্যাকাউন্ট সেক্টরটা দেখতে পারবে?
হ্যাঁ আঙ্কেল, আমি পারবো, কিন্তু
লজ্জা পেও না মা, আমি আমার ছেলেকে বিয়ে দিয়েছি।
হ্যাঁ, মেয়েটা দেখতে যেমন সুন্দরী আর লক্ষ্মী, সব রূপবতী মেয়েদের তো আর অহংকার থাকে না।
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিকই বলছেন, আসলে ভুলটা আমারই। আসলে কি, মানুষের বাহিরের সৌন্দর্যটাই আসল সৌন্দর্য নয়, মানুষের ভিতরের সৌন্দর্যটাই আসল সৌন্দর্য। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি পায়েল চৌধুরী। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আপনাদের বিন্দু পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বিন্দু একটি নিউ চ্যানেল, আমাদের বিন্দু মুভির মতো আরেকটি চ্যানেল, চ্যানেলটা একদমই নিউ। তো আমরা আজকে বিন্দু হয়ে কাজ করলাম। তো আপনারা সবাই বিন্দুকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্টস বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কাদের কাদের গল্প চান, কি টাইপের স্টোরি চান, যেমন লাভ স্টোরি, অনুধাবন, ইসলামিক ভিডিও, হ্যাঁ আরও কত কি, আপনারা যদি কমেন্টসে জানান তো আমরা সেই টাইপের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। সবাই এই চ্যানেলের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রানা কিছু বলো।
আচ্ছা যাক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল বিন্দু মুভির, বিন্দু, এটার পরিচালক আমাদের ফরিদ ভাই। তো তারই একটা নতুন চ্যানেল হচ্ছে বিন্দু, যেখানে আপনারা সকল ধরনের কন্টেন্ট পাবেন। চ্যানেলটি করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই, যেখানে এখন ভিন্ন ধরনের কিছু গল্প পাবেন। বিন্দু মুভি এর আগে যা পাইছেন তার থেকে বিকল্প কিছু পাওয়ার জন্য ফরিদ ভাই নতুন একটা চ্যানেল করছে, যেটা হচ্ছে বিন্দু। তো অবশ্যই যারা আমাদের দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি ধরনের গল্প চান আমাদের এই ভিডিওর কমেন্টসে জানাবেন। এবং এখানে আপনারা যাদের পছন্দ করেন, যে সমস্ত পছন্দের হিরো হিরোইন আছে, আপনি সবারই গল্প এখানে পাবেন। সো দেরি না করে এই ভিডিওটা দেখার সাথে সাথে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অ্যান্ড আসসালামু আলাইকুম।
Rana এবং পায়েল অনেক কথাই বলে গেলেন, তো আপনারা কি বলেন?
হুম, ঠিকই বলেছে। আমি বলতে চাই ভাইয়েরা, দেশের বাইরে এবং দেশে এবং আমার খালা ফুবু নানা নাতি নাতকর যত যা যেখানে আছে, ছোট ছোট বাচ্চা মনিরা সবাই সাবস্ক্রাইব করে তারপরে এই চ্যানেলের সঙ্গে থাকবেন।
আমার সুজা ভাই ঠিকই বলছে, খালা, চাচি, ফুবু, জেঠি, জেঠা, নাতি, নত্তর, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছেন সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, যা বলছিলেন সবাই, আমি মনে করি ভালো কিছুর সাথে যদি থাকতে চান তাহলে বিন্দু সিনেমার সাথে থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন, ভালো ভিডিও দেখুন। বাই।
ও দাদু, আমার ইয়ের কথা বললা না?
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
আমার বন্ধু, আমার বোন, আমার ভাই বললা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কইছি কইছি, তোর বন্ধু বান্ধবের কথা আগে কইছি। হ্যাঁ, তোর ওই যে স্কুল কলেজের যত ছাত্র ছাত্রী যা আছে সব নাম কইছি আমি।
হ্যাঁ দাদু, ভালো করছো।
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো সবার কথাই শুনলেন, তো লাস্টে আমি কিছু কথা বলতে চাই। আমি স্যার রনি বিল্লাহ, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা যারা কাজ করি, আমরা চাই আপনারা সবাই আমাদের এই সাথে থাকবেন। এখানে আপনারা আমাদের অতি স্বনামধন্য পরিচালক ফরিদ আহমেদ সাথীর পরিচালনা ও নির্দেশনায় যে গল্পগুলি দেখতে পাবেন, সেই গল্পগুলি অবশ্যই আপনাদের কেমন লাগে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।